হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করি সকলেই খুব ভালো আছেন। আমি বিনিতা, স্বল্প বাসনার গল্পে নতুন একটি গল্পে সবাইকে welcome. এখন বাজে এই দুপুর 2টো মতো। আমরা বাড়ি থেকে লাঞ্চ করে বেরিয়ে পড়লাম মাউন্ট সুকুবার উদ্দেশ্যে, কারণ দেশে ফিরে যাওয়ার আগে একবার ভাবলাম মাউন্ট সুকুবা থেকে ঘুরে যাই। আবার কবে আসবো এই দেশটাতে তা তো জানি না, তাই ভাবলাম যে একবার দেখে যাই মাউন্ট সুকুবাকে। জানি খুব খুব মিস করব, কারণ আমার বাড়ি থেকে বেশ কাছে। আমি সকালে উঠে জানালা খুলে আগে মাউন্ট সুকুবাকে একবার দেখতাম, খুব ভালো লাগতো। যখন বৃষ্টি হতো, মেঘ গম্ভীর করে থাকতো বা কখনো বরফ পড়তো, এই যে দৃশ্যগুলো যা আমি প্রতিনিয়ত উপভোগ করতাম, সেইটা খুব মিস করব। হ্যাঁ জানি দূর থেকে উপভোগ করতাম, কিন্তু বেশ ভালো লাগতো। আমি পাহাড় আর সমুদ্রের মধ্যে পাহাড়টাকে একটু বেশি প্রেফার করি এবং বেশি ভালোবাসি। আমরা এখন শাটেল ধরে মাউন্ট সুকুবার রোপওয়েতে যাচ্ছি। এর আগেও দুই একবার এখানে এসেছি, তার ব্লগও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আশা করি খুব ভালো লাগবে। জানেন, প্রথম যখন আমরা হানাবাতাকেতে আসি, রুম নেই, তখন কিন্তু এই একটা জিনিস দেখেই আমি মনোমুগ্ধ হয়ে গেছিলাম এবং ভেবেছিলাম এই বাড়িটাই আমি নেব, কারণ ঠিক পাহাড়ের কোলে ছোট্ট একটা বাড়ি, যেন স্বপ্নের মতো সুন্দর সাজানো গোছানো পরিবেশের মধ্যে একখানা বাড়ি, যে বাড়িটাকে আমি সমস্ত সময় এবং সর্বক্ষণ মনে হয় মিস করব। আর মিস করব জাপানের আবহাওয়া, খোলা আকাশে বাতাস, তারপরে সুন্দর বৃষ্টি আর সঙ্গে শীতে সুন্দর স্নোফল। TX Tsukuba থেকে মাউন্ট সুকুবা রোপওয়ে আসতে প্রায় একটা ঘন্টার সময় লাগে, কিন্তু আপনি যদি জানালার ধারে বসেন, কখন যে সময়ে একটা ঘন্টা পার হয়ে যাবে কখনোই বুঝতে পারবেন না। চারিদিকে পরিবেশ এত সুন্দর, গাছে গাছে ভরা, চারিদিকটা এত সুন্দর, মনোমুগ্ধ হয়ে তাকিয়ে থাকবেন শুধু। ওই দেখুন দূর থেকে উঁকি মারছে রোপওয়ে, আবারও চলেছে তার নিজের গন্তব্যে। এই রোপওয়ে করেই আমরা মাউন্ট সুকুবার টপ জায়গায় আমরা পৌঁছাবো। আমরা চলেই এসেছি, সামনেই বাস স্টপ, ওখান থেকে নেমেই টিকিট কালেক্ট করে আমরা রওনা দেব রোপওয়ে করে একদম টপে। ওখানে গিয়ে আপনাদেরকে দেখাবো চারিদিকের পরিবেশটা, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। টিকিট কেটে রওনা দিয়ে দিলাম মাউন্ট সুকুবার একদম উচ্চ শৃঙ্গে।
ঠিক ওখান থেকেই রওনা দিয়েছি আমরা। যত ওপরের দিকে যাবে রোপওয়েটি তত আরও অসাধারণ সুন্দর লাগবে চারিদিকে পরিবেশটা। কি সুন্দর লাগছে দূর থেকে দেখতে চারিদিকটা। পাশ দিয়ে যাচ্ছে আরও একটি রোপওয়ে। অসাধারণ অভিজ্ঞতা যা বলে প্রকাশ করতে পারবো না আপনাদের সঙ্গে। ওপর থেকে নিচটাকে দেখতে কি ভালো লাগছে। গল্প করতে করতে প্রায় আমরা পৌঁছে গেছি। এখন নামার পালা, তারপর চারিদিকটা ঘুরে দেখব এবং আপনাদেরকেও দেখাবো।
進行方向向かいまして右側となります。お降りの際には足元にご注意してください。
চলুন নামা যাক। চলে এসছি, এখন গুটি গুটি পায়ে এগিয়ে যাই। আমি তো ভীষণ এক্সাইটেড সামনের ভিউটা দেখার জন্য। দেখতে খুব ইচ্ছে করছে কেমন লাগে দেখতে। দেখুন উকি মারছে নিচে শহরগুলি, মনে হচ্ছে ওই তো কাছে আমার হানাবাতাকে আমার বাড়িটা। তবে এখানে জানেন দাঁড়াতে দেবে না, স্টাফরা বলল প্লিজ আপনারা নিচে নেমে দেখুন। ওই দেখুন একটা রোপওয়ে আসছে, ওই রোপওয়েগুলো তো করেই আমরা এলাম জানেন এই ওপরে। আর দেখুন কি সুন্দর বসার জায়গা করে দিয়েছে এবং দূরে ওই যে দেখুন দাঁড়িয়ে আছে সবাই, ওখান থেকে ভিউ দেখা যায় পুরো সুকুবা। এখন প্রায় বিকেল হয়ে এসছে, তাই আর রোদ্রু নেই। সুন্দর লাগছে চারিপাশটা, বেশ সুন্দর একটা হাওয়া দিচ্ছে আর সঙ্গে দারুণ একটা অনুভূতি হচ্ছে। পাশেই ছিল একটা ক্যাফে, আর এখানকার আইসক্রিম বেশ ফেমাস, তাই দুজনে দুটো আইসক্রিম আর একটা ওচা নিয়ে নিলাম। এখানে বসে বসে রোপওয়ে দেখছি আর একটু আইসক্রিম খাচ্ছি, সঙ্গে পাহাড়টাকেও এনজয় করছি। আজ কিন্তু ফ্রাইডে, দেখুন তবুও কত ট্যুরিস্ট এখানে আজকে এসেছে, অনেক অনেক মানুষজন আজ এসেছে, বেশ ভালো লাগছে। এই জায়গাটার অপোজিট পাশেই এই হাঁটার জায়গাটা বেশ সুন্দর, ওপরে ট্র্যাক করে আপনি উঠতে পারেন। তাই ভাবলাম আমরাও একটু হেঁটে নিই, বেশ সুন্দর লাগছে চারিপাশটা। চলুন সময় হয়ে গেছে নিচে নেমে যাবার, এখন 4টে বেজে গেছে, তাই চটজলদি নেমে যেতে হবে, কারণ 5টাতে ক্লোজ হয়ে যায়। আর যেহেতু আমরা বাসে করে যাব, 5টাতেই আবার লাস্ট বাস, তাই এখন গেলে খুব ভালোভাবেই পৌঁছে যাব আমরা। আমরা নিচে নেমে আসতে আসতে 4টের বাসটা চলে গেল, আবার 4:30টাতে বাস। তো ভাবলাম চারিপাশটা একটু ঘুরে দেখি ততক্ষণের জন্য। দেখুন ওই যে দূরে লাল গেটটা, এখানে পাহাড়ের উপরে প্রায় সর্ব জায়গায় এই লাল গেটটা দেখতে পাওয়া যায়।
আমাদের 4:30টার বাসটা চলে এসছে, আমরা উঠেও পড়েছি, একটা সুন্দর সিট নিয়ে জানালার পাশে বসেও পড়েছি। তো চলুন এখানেই শেষ করছি আজকের ব্লগটা। যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। টাটা, বাই বাই, নতুন ব্লগে দেখা।